আমার পাশে আপনারা দুইজন অতিথিকে দেখতে পাচ্ছেন। একজন হচ্ছে আমাদের চিত্রনায়ক জায়েদ খানের ভীষণ ভক্ত, আরেকজন হচ্ছেন আমাদের ভিলেন মিশা সওদাগরের ভীষণ ভক্ত। আজকে ঈদের বাজনা বাজারে অনুষ্ঠানে এই দুজনকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আচ্ছা, প্রথমে আমরা জায়েদ খানের কাছে যাই। হেলিকপ্টারে উঠে কি যেন করতে গেছিলেন?
একটা ডিগবাজি দিয়েছিলাম, আসলে তখন থেকেই তো ভাইরাল, প্রচুর পরিমাণে খেয়েছে।
হেলিকপ্টার, হ্যাঁ
আপনি শুনলে অবাক হবেন এবং তোমরা শুনলে অবাক হবা, আমি কিন্তু কখনো ভাবিনি যে এই এই ডিগবাজিটা দেওয়ার পর এত পরিমাণে আমি জনপ্রিয় হব। সার্চাঙ্গে দেখেন না, জায়েদ খান সবার উপরে বর্তমান।
আচ্ছা, এটা মিশা সওদাগরের কাছে। মিশা সওদাগরের কোন ডায়লগটা খুব বেশি ভালো লাগে?
মুসলির নজর পায়ে আর মুসল্লির নজর কপালে রে, টাইগার টগরের নজর শত্রুর জানে। নাম আমার লালু ব্যান্ডটা বড় চালু, নাম আমার লালু ব্যান্ডটা বড় চালু, বিপদে পড়লে দুলাভাইরা ডাকি খালু, নাম আমার লালু।
মিশা সওদাগরকে তুমি পছন্দ করো, ভবিষ্যতে নিশ্চয়ই ভালো অভিনয় করার ইচ্ছা আছে।
অবশ্যই।
আচ্ছা, জায়েদ খানের কাছে আবার আসি। একটা ফিল্ম মুক্তি পাবে খুব সোনার চর, হ্যাঁ, সেই ব্যাপারে আপনার অনুভূতি কি?
আসলে অনুভূতিটা খুবই হৃদয় বিদারক, কারণ এই এই শুটিং স্পটের দৃশ্যগুলো আমি যখন শর্ট দিয়েছিলাম, বিশেষ করে শীতের দিনে এই যে কর্দমাক্ত হয়ে জায়েদ খান একটা মানে মানে কি বলবো অভিনয়ের সেরা চ্যালেঞ্জটা নিয়েছে। আসলে আমি বলবো যে এই সোনারচর মুভিতে জায়েদ খানকে সবাই একটা নতুন লোকে এবং একজন অভিনেতা জায়েদ খান জায়েদ খানকে খুঁজে পাবে মানুষ। বিশেষ করে মেয়েরা আমাকে বেশি সাপোর্ট দেবে। তোমরা শুনলে অবাক হবা এবং তোমাদেরকে এগুলো বলতে হয় যে মেয়েরা আমার ছবি আসলে শয়নে স্বপনে দিন রাত কিন্তু দেখে, তো এগুলো আমি বলি না, আসলে তারাই নিজের ইচ্ছা থেকে জায়েদ খানকে পছন্দ থেকে করে।
আচ্ছা, জায়েদ খান কি খুব পছন্দ?
খুবই পছন্দ আমার।
একটা চ্যালেঞ্জ আমি ছুড়ে দিচ্ছি, তোমারও সাক্ষী রেখে বলছি, জায়েদ খান যে ডিগবাজিটা চালু করেছে বাংলাদেশে, এইটা তুমি করতে পারবে না, এটা তোমার দ্বারা সম্ভব হবে
কি চ্যালেঞ্জ সেটা? এটা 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 কোনো কথা বললেন ইসমাইল ভাই? আমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে ডিগবাজি দিয়ে যে কারো ঘরের দরজা ভেঙে ঢুকে যাবো। তো চ্যালেঞ্জের কোনো ব্যাপার হলো?
দেখি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ পারবে না, পারবে না।